শীতের মধ্যে টাকি মাছের ভর্তা হলে কেমন মজা হয় গরম ভাতের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ধরে ভাবতেছিলাম ভিডিও দিতে পারতেছিলাম না, আমি আবার বাড়িতে চলে গিয়েছিলাম, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরে আসছি। এই যে দেখুন এখন মানে তরতাজা মানে একদম টাকি মাছ আমি ভেজে নিচ্ছি, টাকি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। দেখুন হ্যাঁ, একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে আগে থেকে একটু 5 মিনিট বা 10 মিনিট একটু ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন আমি ভেজে নেব। আর এগুলা ভর্তা শীতের দিনে বেশি ভর্তা ভাজি খেতে খুব ভালো লাগে, অনেক শান্তি লাগে, শান্তি করে খাওয়া যায়, ভালো লাগে। আর গরমের দিনে তো অনেক খাবারই খাওয়া যায় না, ভালো লাগে না। এই যে দেখুন আমি এইগুলা ভেজে নিচ্ছি সুন্দর করে, আপনারাও ঠিক এরকমভাবে ভেজে নেবেন টাকি মাছটা। আর টাকি মাছটা আমার এত ভালো লাগে, এত প্রিয় একটা মাছ আমার, বছরে একবার হয়তো পাওয়া যায় শীতকালে। এবারও পাইছে, তো অনেকগুলো মাছ কিন্তু নিয়ে আসছে, কিন্তু আমার কষ্ট হয়েছে কাটতে, খুব খারাপ লাগছে কাটতে গিয়ে। অনেক তাজা ছিল, মানে খুব সুন্দর ছিল মাছগুলা, কাটতে কষ্ট হয়েছিল। দেখুন আমি কাঁচামরিচগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আবারও এই যে আমি মাছগুলা দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু একটু হালকা কড়া করে ভেজে নেবে, অনেকেই আছে কিন্তু মানে ভালো করে ভেজে নেয় না, মাছটা কিন্তু হালকা একটু কাঁচাই থেকে যায়, কিন্তু আমি সেরকম না, মাছটা একটু ভালোভাবে আমি একটু ভেজে নিই, তারপরে মাছটা উঠিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখতেছেন কিভাবে আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আর মাছের মাথাগুলো খেতে খুব ভালো লাগে কিন্তু টাকি মাছের। আর টাকি মাছ দিয়ে লাউ রান্না করলে তো এটা অনেক মজার একটা। আমি আরেকদিন লাউ রান্না করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন এখন আমি যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি পরিমাণ মতোই কিন্তু তেল দিয়ে ভাজতে হয়, এত বেশি তেল দিয়ে কিন্তু আসলে এইগুলা মাছটা ভাজি করা হয় না। আবার এই যে কাঁচা মরিচটাও কিন্তু ভাজি করা হয় না। কাঁচা মরিচটা দেখেন হালকা তেলের মধ্যে, তারপরে আমি আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, এটা আমি ভালোভাবে কাঁচা মরিচগুলা ভেজে নেব। আপনারা যে যেরকম জাল খাবেন সে সেরকমই কিন্তু এটা ভেজে নেবেন। আমি আমার মতো করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। কাঁচামরিচ আমি হালকা জাল হবে, যে কাঁচামরিচগুলা দেখতেছেন সেইগুলা কিন্তু অবশ্যই জাল নাই বেশি, এই জন্য একটু বেশি করে আমি নিয়েছি দেওয়ার জন্য, কারণ বাসায় বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ওরা কিন্তু খেতে পারে না এত ঝাল। আমি একটু হালকা খেতে পারি, আমার ভালো লাগে একটু ঝাল খেতে, কিন্তু বাসায় কেউ এরকমভাবে খেতে পারে না। তারপরে যে আমি 2-3টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো করে কিন্তু এটা বেছে নেবেন আপনারা। অবশ্যই দেখতেছেন এটা আমি বেছে নেব, মাছটা আস্তে আস্তে করে সব বেছে নেব। এটার মধ্যে দুই সাইড দিয়ে একটু একটু বড় বড় কাটা থাকে, সে কাটা যদি গলায় লাগে অবশ্যই দেখে শুনে তারপরে বেছে নেবেন, না হলে কিন্তু গলায় বেঁধে যেতে পারে। এই কাজ মাছগুলার মধ্যে শক্ত কাটা থাকে এই সাইডে, পেটের সাইডে কয়েকটা কাটা থাকে অনেক বড় বড়, সেগুলো আমি বেছে নিচ্ছি। আর সুন্দর করে বেছে নেওয়ার পরে আমি কিভাবে মাখিয়ে নিই আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এটার মধ্যে আর কি কি দিব সেটাও আপনারা দেখিয়ে দেব। দেখুন আমার এটা বাছা হয়ে গেছে। এখন কাঁচামরিচটাও আমি কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাও মিশিয়ে নিয়েছি। এরকমভাবে আমি মাখিয়ে নেওয়ার পরে যে আমি ধনে পাতা দিয়ে দিছি। তারপরে এই যে মাছটা এই দিয়ে অর্ধেকটা ধনে পাতা এরকমভাবে আমি মাখিয়ে নেব। নেওয়ার পরে দেখতে পারবেন যে কত লোভনীয় একটা ভর্তা হয়। আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। এটা সহজ পদ্ধতিতে কিন্তু এই টাকি মাছের ভর্তাটা, এটা যারা টাকি মাছ খায় তারা জানে কিন্তু এই মাছটা কত মজা, কত ফেভারিট এই মাছটা। আপনারা সবাই কিন্তু